বন্ধুরা, আমাদের এই সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে মহাজ্ঞানী মনে করে। তারা মনে করে তারা প্রায় সমস্ত কিছুই জানে, আর যেটা জানে সেটা সম্পূর্ণ সঠিক জানে। এমনকি শুনতে খারাপ লাগলেও আমরা নিজেরাও যে যেই জীবিকাতেই রয়েছি সেখানে মনে করি আমরা তাতে সবার থেকে সেরা। কিন্তু বিশ্বাস করুন, বাস্তবটা ঠিক উল্টো। কেউ না কেউ এমন নিশ্চয়ই রয়েছে যে আমাদের থেকেও বেশি জানে, আবার এমনও মানুষ রয়েছে যে তার থেকেও বেশি জানে। অর্থাৎ জানার কোনো শেষ নেই। তাই আমাদেরকে ক্রমাগত নিজেদেরকে আপডেট করে যেতে হবে। নমস্কার, আমি সুব্রত। আমার এই ভিডিওটা ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আমাকে সফলভাবে আরও এগিয়ে যেতে আশীর্বাদ করবেন। একটি গ্রামে এক মূর্তিকার থাকতেন। তিনি খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি করতেন এবং এই কাজ থেকে ভালোই উপার্জন করতেন। তার একটি ছেলে হয়। ছোটবেলা থেকেই ছেলেটি মূর্তি তৈরি করতে শুরু করে। ছেলেটিও খুব সুন্দর মূর্তি বানাতো এবং বাবা ছেলের সাফল্যে খুশি হতেন। কিন্তু প্রতিবারই ছেলের তৈরি মূর্তিতে তিনি কোনো না কোনো ভুল বের করে দিতেন। তিনি বলতেন, খুব ভালো হয়েছে, কিন্তু পরের বার এই ভুলটা ঠিক করে নিও। ছেলেটিও কোনো অভিযোগ করতো না। সে বাবার পরামর্শ মেনে নিজের মূর্তিগুলো আরও ভালো করার চেষ্টা করত। এই নিয়মিত উন্নতির কারণে একসময় ছেলের তৈরি মূর্তি বাবার চেয়েও ভালো হতে লাগলো। ছেলের তৈরি মূর্তিগুলোকে মানুষ বেশি পছন্দ করতে শুরু করলো। আর একটা সময় এমন এলো যখন লোকেরা ছেলের তৈরি মূর্তিগুলোকে বাবার তৈরি মূর্তিগুলোর থেকেও বেশি দাম দিয়ে কিনতে শুরু করলো। বাবা কিন্তু এখনও ছেলের তৈরি মূর্তিতে ভুল খুঁজে বের করতেন। তবে ছেলের এখন আর এটা ভালো লাগতো না। সে মন থেকে বাবার কথাগুলো গ্রহণ করতো না, কিন্তু তবুও ইচ্ছে না থাকলেও বাবার আদেশ অনুযায়ী ভুলগুলোকে পরিবর্তন করেই যেত। কিন্তু একদিন ছেলের ধৈর্য হারিয়ে গেল। যখন বাবা আবার কোনো ভুল ধরেছিলেন, ছেলে রেগে গিয়ে বলল, আপনি এমন ভাব করেন যেন আপনি খুব বড় মূর্তিকার। যদি আপনার এতই বোঝার ক্ষমতা থাকতো তাহলে আপনার মূর্তিগুলো কম দামে বিক্রি হতো না। আমার মনে হয় না আপনার পরামর্শ আমার আর নেওয়ার প্রয়োজন রয়েছে। আমার মূর্তি একদম ঠিকঠাকই হচ্ছে।
বাবা ছেলের কথাগুলো চুপ করে শুনলেন। তারপর থেকে ছেলের মূর্তিতে ভুল খোঁজা এবং তাকে পরামর্শ দেওয়া বন্ধ করে দিলেন। কয়েক মাস ছেলেটির বেশ ভালোই কাটছিল, কিন্তু পরে সে লক্ষ্য করল যে মানুষ আর তার মূর্তিগুলো অতটা প্রশংসা করে না যতটা আগে করত, আর তার মূর্তির দাম বৃদ্ধি হওয়াও বন্ধ হয়ে গেল। শুরুর দিকে সে কিছুই বুঝে উঠতে পারছিল না, কিন্তু পরে সে বাবার কাছে গিয়ে এই সমস্যার কথা বলল। বাবা শান্তভাবে সব শুনলেন, যেন তিনি আগে থেকেই জানতেন যে এমন একটা দিন অবশ্যই আসবে। ছেলে বাবার দিকে তাকিয়ে বিভ্রান্ত হয়ে বলল, তুমি কি জানতে এমনটা হবে? বাবা বললেন, হ্যাঁ, কারণ আজ থেকে অনেক বছর আগে আমিও এই পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম। ছেলে প্রশ্ন করল, তাহলে আপনি আমাকে আগে বলেননি কেন? বাবা বললেন, কারণ তুমি তখন বুঝতে চাইছিলে না। আমি জানি তুমি আমার থেকেও সুন্দর মূর্তি বানাও, হয়তো আমার পরামর্শ সবসময় সঠিকও ছিল না, আর এমনটাও নয় আমার পরামর্শের জন্যই তোমার মূর্তিগুলো সুন্দর হতো। কিন্তু যখনই আমি তোমার মূর্তিতে ভুল খুঁজে বের করতাম, তখন তুমি কখনোই তোমার কাজ নিয়ে পুরোপুরি সন্তুষ্ট হতে পারতে না। তুমি নিজেকে ওই কাজে আরও পারদর্শী করার চেষ্টা করতে, তুমি মূর্তিগুলোকে আরও নিখুঁত করে গড়ে তোলার চেষ্টা করতে, আর সেটাই ছিল তোমার সাফল্যের কারণ। কিন্তু যেদিন তুমি তোমার কাজ নিয়ে সন্তুষ্ট হয়ে গেলে এবং ভাবলে যে এবার আর উন্নতির কোনো জায়গা নেই, সেদিন থেকেই তোমার উন্নতিও বন্ধ হয়ে গেল। আর মানুষ সবসময় তুলনামূলকভাবে আরও আরও ভালো খোঁজার চেষ্টা করে, আর এটাই হলো তোমার মূর্তির এখন প্রশংসা না পাওয়ার কারণ। ছেলে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর জিজ্ঞেস করল, তাহলে এখন আমি কি করব? বাবা এক লাইনে উত্তর দিলেন, বললেন, মেনে নাও যে শেখার কোনো শেষ নেই। সবসময় আগের তুলনায় আরও আরও ভালো করার প্রয়োজন রয়েছে, আর এই বিশ্বাসই তোমাকে সবসময় উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।